আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশ ইসলাম শিক্ষা বই থেকে আমরা হচ্ছে অধ্যায় দুইয়ে রয়েছি ইবাদত। তো এখান থেকে একচল্লিশ নম্বর পৃষ্ঠায় রয়েছি আমরা। একচল্লিশ পৃষ্ঠায় তোমাদের অনুশীলনী প্রশ্ন দেওয়া আছে, শূন্যস্থান পূরণ, তারপর হচ্ছে বাম পাশের সাথে ডান পাশে মিলকরণ এবং কিছু সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, কিছু বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া আছে। সবগুলোর উত্তরগুলো দেখব। তো শুরুতে দেখো আমাদের হচ্ছে শূন্যস্থান পূরণ রয়েছে এখানে। পবিত্র থাকলে দেশ সুস্থ থাকে, কি সুস্থ থাকে? প্রথমে লাগবে শরীর, দুই নম্বরটা হচ্ছে শরীয়ত, ঠিক আছে। তিন নম্বরটা কি হবে? প্রফুল্ল থাকে আর কি, প্রফুল্ল লাগবা। চার নম্বরটা লাগবা সালাত, ঠিক আছে। আর নিশ্চয়ই দেশ হচ্ছে মানুষের প্রকাশের শত্রু শয়তান, পাঁচ নম্বরটা। আচ্ছা, এরপরে দেখো আমাদের এখানে বাম পাশের সাথে ডান পাশে মিলকরণ, এটার সাথে এটা জাস্ট মিল করে লিখে দিবা, এক নম্বর দুই নম্বর সিরিয়াল করে। তো ধরুন লিখবা যে তাইয়ুমের ফরজ তিনটি, সালাতের আরকান সাতটি, ওজুর ফরজ চারটি, ঠিক আছে। এবং তারপরে লিখবা চার নম্বরে সালাতের সূরা ফাতিহা পড়া ওয়াজিব, সদর ঢাকা ফরজ। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে, ইবাদত কত প্রকার, কি কি, প্রত্যেক প্রকারের সংক্ষিপ্ত পরিচয় দাও। তো ইবাদত হচ্ছে তিন প্রকার, ঠিক আছে। তো তিন প্রকারের মধ্যে প্রথমটা হচ্ছে ইবাদতে বাদানি। তো শরীরে অঙ্গ প্রত্যঙ্গের সাহায্যে যে ইবাদত করা হয় তাকে বলা হয় ইবাদতে বাদানি বা শারীরিক ইবাদত, যেমন নামাজ, রোজা এগুলা ইত্যাদি। ইবাদতে মালি, অর্থের দ্বারা যে ইবাদত করতে হয় সেগুলোকে বলা হয় ইবাদতে মালি বা আর্থিক ইবাদত, যেমন যাকাত দেওয়া, ঠিক আছে, দান সদকা এগুলা। ইবাদতে মালি বাদানি, এসব কিছু ইবাদত আছে যা করতে শরীর অর্থ উভয়ের প্রয়োজন হয়, যেমন হজ করা, জিহাদ করা ইত্যাদি। আচ্ছা, এরপর দেখো তাইয়ুম কাকে বলে, তাইমুম কাকে বলে, তাইমুম কাকে বলে আমরা দেখি। তাইমুম আরবি শব্দ, এর অর্থ হচ্ছে ইচ্ছা করা। ইসলামী অর্থাৎ পরিভাষায় পবিত্র মাটি বা খাঁটি জাতীয় পবিত্র বস্তু যেমন যেমন চোনা, ঠিক আছে, বালি দ্বারা পবিত্র হওয়ার নিয়তে মুখমণ্ডল উভয় হাত কোন সহ মাসহ করাকে তাইমুম বলে। তাইমুম ফরজ তিনটি, এই তিনটা লিখে দিতে পারো। সালাতে এক অর্থাৎ একাগ্রতা বলতে কি বোঝায়? সালাতে একাগ্রতা বলতে কি বোঝায়? আল্লাহর সান্নিধ্য লাভের অন্যতম উপায় হলো একাগ্রতার সাথে সালাত আদায় করা। তো একাগ্রতা হচ্ছে অন্তরকে স্থির রাখা, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো কিছুর কল্পনাকে অন্তরে ইচ্ছাকৃতভাবে উপস্থিত না করা, অনর্থক নড়াচড়া না করা, ঠিক আছে। তো নামাজ অবস্থায় বারান্দার মন দিকে অধিক ছোটাছুটি করে অথচ নামাজে টেরও পায় না, তো কারণ মানব মন কল্পনার রাজ্যে বিচরণ করতে অভ্যস্ত। এজন্য বান্দাকে নিশ্চয় সহিংসতা ও মনের স্থিরতার সাথে নামাজ আদায় করতে হবে। এরপর তাকে বর্ণনামূলক প্রশ্ন, পবিত্র থাকার উপায় প্রয়োজনীয়তা বর্ণনা করো।
আচ্ছা, পবিত্র থাকার উপায়। ইসলামে পবিত্রতা পবিত্রতার উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। ইবাদতের জন্য পবিত্রতা পবিত্র থাকা একান্ত প্রয়োজন। তো দুভাবে পবিত্রতা হাসিল করতে হয়, অভ্যন্তরীণ পবিত্রতা ও বাহ্যিক পবিত্রতা, ঠিক আছে। তো তারপরে যে লেখবা যে হৃদয়কে যাবতীয় শিরক, আকীদার, রিয়া, গীবত ইত্যাদি থেকে মুক্ত রাখার নাম অভ্যন্তরীণ পবিত্রতা, এখান থেকে একটু লিখে দিবা। আর পবিত্র থাকার প্রয়োজনীয়তা এখান থেকে লিখে দিবা যে মহান আল্লাহর ইবাদত করতে হলে পাক পবিত্র থাকা প্রয়োজন, পবিত্র ছাড়া ইবাদত কবুল হয় না, পাক পবিত্র থাকলে শরীর মন সুস্থ থাকে, এখান থেকে একটু ব্যাখ্যা করে দিবা। শেষ। দুই রাকাত বিশিষ্ট সালাত আদায়ের নিয়ম বর্ণনা করা। দুই রাকাত আসলে সালাত কিভাবে আদায় করতে হয় এটা হচ্ছে নিয়ম এখানে দেওয়া আছে, যে কেবলামুখী হয়ে নিয়ত করে দুই হাত কাঁধ পর্যন্ত তুলে আল্লাহু আকবার বলে নাভির উপর হাত বাঁধর, ঠিক আছে। তারপর এখান থেকে হচ্ছে নিয়মটা আছে সুন্দরভাবে, এটা তো সবাই জানো যারা নামাজ পড়ো যে কিভাবে দুই রাকাত নামাজ পড়তে হয়, এটা জাস্ট লিখে দিবা। বাস্তব জীবনে সময় অর্থাৎ সমানুবর্তিতার গুরুত্ব ব্যাখ্যা করো। বাস্তব জীবনে সমানুবর্তিতার গুরুত্ব ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো উত্তরটা আমরা দেখি। বাস্তব জীবনে সমানুবর্তিতার গুরুত্ব ব্যাখ্যা। তো প্রত্যেক ব্যক্তির জন্য আল্লাহ তাআলা একটি সুনির্দিষ্ট সময় নির্ধারণ করে রেখেছেন, এর মধ্যে মানুষকে অনেক কাজ করতে হয়। তাই মানুষের বাস্তব জীবনে সমানুবর্তিতা গুরুত্ব অপরিসীম। সমানুবর্তিতা শিক্ষার জন্য আল্লাহ তার বান্দার জন্য দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজের ব্যবস্থা করেছেন। তো নামাজ কঠোর নিয়মাবর্তিতা ও সময়নিষ্ঠা শিক্ষা দেয়। তো একজন মুমিন ব্যক্তিকে দৈনিক পাঁচবার নির্ধারিত সময়ে নামাজ আদায় করতে হয়, এতে সে সময়ের প্রতি সচেতন হয়। তো একটি নির্দিষ্ট সময়ে জামাতে নামাজ অনুষ্ঠিত হয়। কোনো ব্যক্তি সময় মতো জামাতে নামাজ আদায় করতে না পারলে সে জামাতে সওয়াব হতে বঞ্চিত হবে। প্রতিদিন পাঁচবার নির্ধারিত সময়ে জামাত নামাজ আদায় করা মুমিন বান্দাকে সময় নিষ্ঠা হতে এবং সময়ের প্রতি গুরুত্ব উপলব্ধি করতে উদ্যত করে। সে সে অকারণে সময় নষ্ট করে না। তো সময়ে সমাজের অপরা অর্থাৎ অপরাপর লোকের সাথে সমানুবর্তিতা কর্তব্য কাজে অবস্থা থাকে। এখান থেকে বাকিটুকু ব্যাখ্যা করে দিতে পারো। এরপরে দেখো আমাদের বহুনির্বাচনী প্রশ্ন, যে তাইমুম শব্দের অর্থ কি? তাইমুম শব্দের অর্থ হচ্ছে ইচ্ছা করা, তাই না? আমরা প্রথমটা দেখি। তামিম, হ্যাঁ, সব তামিম শব্দের অর্থ হচ্ছে কি ইচ্ছা করা। নামাজে মোট কতটি ফরজ? চোদ্দটি, খ নম্বর। সেজদায়ে সাহু ওয়াজিব হওয়ার কারণ কি? উত্তরটা আমরা দেখব এখন তিন নাম্বার। তিন নাম্বার উত্তরটা হচ্ছে এক এবং দুই, ঠিক আছে। তিন নম্বরে উত্তর হচ্ছে এক এবং দুই, তার মানে ক নাম্বার উত্তর। তো এখানে একটা ই দেওয়া আছে, উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের আলোকে জনাব আহমেদ কি করে নামাজ আদায় করলেন? চার নম্বর উত্তরটা হবে তোমাদের এখানে তাইমুম, ঠিক আছে। তাইমুম কি, যে খ নাম্বারটা হবে চার নাম্বারটা। পাঁচ নম্বর উত্তরটা কি হবে? পাঁচ নম্বর অভ্যন্তরীণ অর্থাৎ অভ্যন্তরীণ পবিত্রতা, যে ক নাম্বারটা হবে। আচ্ছা, এরপর দেখো আমাদের সৃজনশীল প্রথমটা, তো প্রথম যে সৃজনশীলটা আমাদের এখানে দেওয়া আছে যে শরীফ ও আরিফ সহপাঠী। তো শরীফ পাঁচ ওয়াক্ত নামাজ সহ সকল প্রকার ইবাদত করার চেষ্টা করে। সে অনেকবার আরিফকে নামাজের আহ্বান করেছে, কিন্তু আরিফ বিভিন্ন অজুহাত দেখিয়ে নামাজ পড়া থেকে বিরত বিরত থেকেছে। তো শরীফ যখন আরিফকে ইবাদতের কথা বলে তখন আরিফ বলে, শুধু যে আমি একা ইবাদত করি না তা তো নয়, অনেকেই তো আছে যারা কোনো প্রকার ইবাদত করে না, তাদের যা হবে আমারও তাই হবে। ক নাম্বার, ইবাদত শব্দের অর্থ কি? আমরা যদি দেখি ইবাদত শব্দের অর্থ কি, প্রথম প্রশ্নটা। তো ইবাদত শব্দের অর্থ কি? আল্লাহর আদেশ নিষেধ বিধিবিধান মেনে চলা। খ নাম্বার, আমাদের পবিত্র থাকা প্রয়োজন কেন? ব্যাখ্যা করো। তো আমাদের পবিত্র থাকা প্রয়োজন কারণ আল্লাহ তাআলা পবিত্র ব্যক্তিকে ভালোবাসেন। আল্লাহ তাআলা এই মর্মে বলেন, আর উত্তম রূপে পবিত্রতা অর্জনকারীদের আল্লাহ তাআলা ভালোবাসেন। সূরা তাওবা একশো আট, এই পর্যন্ত দিবা শেষ। গ নাম্বার, উদ্দীপকে আলোকে শরীফের চরিত্র ব্যাখ্যা করো। শরীফ পাঁচ ওয়াক্ত নামাজ সহ সকল প্রকার ইবাদত করার চেষ্টা করে। সে তার বন্ধু আরিফকে সালাতের জন্য আহ্বান করে। এসব কাজের দ্বারা বোঝা যায় শরীফ একজন মুমিন মুসলমান। আর মহান আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদত বন্দেগী করার জন্য। আল্লাহ তাআলা এই মর্মে বলেন, আর আমি জিন ও মানবজাতিকে শুধু আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। সূরা সূরা আল জারিয়াত, ঠিক আছে, ছাপ্পান্ন নম্বর আয়াত। এজন্য কোনো মানুষ অর্থাৎ ঈমান আনার সাথে সাথে সালাত আদায়ের মাধ্যমে আল্লাহর আনুগত্য প্রকাশ করে। তো তারপর আরেকটু নিজের ভাষায় ব্যাখ্যা করে দিবে। গ নাম্বার, আরিফের পরিণত তোমার পাঠ্যপুস্তকের আলোকে বিশ্লেষণ করো। আরিফের বিভিন্ন অজুহাত দেখিয়ে নামাজ পড়া থেকে বিরত থাকে। সে আরো বলে যে শুধু যে আমি একা ইবাদত করি না তা তো নয়, অনেকেই তো আছে যারা কোনো প্রকার ইবাদত করে না, তো তাদের যাই হবে আমারও তাই হবে। আরিফের এরূপ আচরণ কর্মকাণ্ডের পরিণতি অত্যন্ত ভয়াবহ। ইচ্ছাকৃতভাবে সালাত পরিত্যাগ করা কুফরি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ও কুফরির মধ্যে পার্থক্য হলো সালাত পরিত্যাগ করা। তো তিনি আরো বলেছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করলো সে কুফরি করলো, আর কুফরি পরিণাম জাহান্নাম। আরিফ শুধু নামাজই পরিত্যাগ করেনি, সে তার কথায় আল্লাহর প্রতি চরম ঔদ্ধত্য প্রকাশ করেছে। এ ধরনের অধ্যত্ত প্রকাশের জন্য সে জাহান্নামে যাবে, কারণ ইবলিস অধ্যত্ত প্রকাশ করার কারণে আল্লাহর অভিশাপে নিপতিত হয় এবং চিরস্থায়ীভাবে জাহান্নামী হয়। ঠিক আছে। আচ্ছা, দুই নম্বর সৃজনশীলে দেখো যে হারুন আর রশিদ এবং আমজাদ হোসেন একই অফিসে চাকরি করেন। হারুন আর রশিদ প্রতিদিন ফজরের আজান হলেও ঘুম থেকে উঠে নামাজ আদায় করেন। তারপর সকল সকালের যাবতীয় কাজ শেষ করে যথাযথ সময় অফিসে আসেন। অন্যদিকে আমজাদ হোসেন ফজরের সময় ঘুমিয়ে থাকেন, নামাজ আদায় করেন না। তার অফিসে আসতে প্রতিদিন দেরি হয়, যার কারণে ঊর্ধ্বতন কর্মকর্তা তাকে বকাঝকা করেন। ক নাম্বার, গোসল শব্দের অর্থ কি?
গোসল শব্দের অর্থ হচ্ছে ধৌত করা। ক নাম্বার, সালাত আদায়ের অন্যতম কারণটি ব্যাখ্যা করো। সালাত আদায়ের অন্যতম কারণ হলো এটি ইসলামের দ্বিতীয় রুকন। এজন্য আল্লাহ তাআলা প্রত্যেক মুমিনকে প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন, এবং তোমার নামাজ কায়েম করো ও যাকাত আদায় করো। ঠিক আছে, এই পর্যন্ত দিবা শেষ। ক নাম্বার, আমজাদ হোসেনের মধ্যে কোন জিনিসের অভাব পরিলক্ষিত হয় ব্যাখ্যা করো। তো আমজাদ হোসেনের মধ্যে আল্লাহর আদেশ মান্য করা মানসিকতা নৈতিকতার অভাব পরিলক্ষিত হয়। প্রত্যেক মুমিনের জন্য প্রত্যহ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা ফরজ। স্বেচ্ছায় নামাজ ত্যাগ করা কুফরি। আমজাদ এক এত সত্ত্বেও স্বেচ্ছায় নামাজ ত্যাগ করে এবং ফজরের সময় ঘুমিয়ে থাকে, এক্ষেত্রে সে আল্লাহর আদেশ মান্য করা হতে বিরত থাকলে। আবার সে অফিসে প্রতিদিন দেরি করে যায়, এর মাধ্যমে তার নৈতিকতার অভাব পরিলক্ষিত হয়, কেননা সময়মতো অফিসে উপস্থিত হওয়া নৈতিকতার দায়িত্ব। তাই বলা যায় আমজাদ হোসেনের কর্মকাণ্ডে আল্লাহর আদেশ মান্য করার মানসিকতা ও নৈতিকতার অভাব পরিলক্ষিত হয়। ক নাম্বার, হারুন আর রশিদের মধ্যে কি নৈতিকতার প্রতিফলন হয়েছে বিশ্লেষণ করো। হারুন আর রশিদের মধ্যে সালাতের নৈতিকতার প্রতিফলন হচ্ছে হয়েছে, কারণ সালাতের মাধ্যমে শৃঙ্খলা এবং সমানুবর্তিতা, দায়িত্ব ও কর্তব্যবোধ ইত্যাদি অর্থাৎ গুণাবলী অর্জিত হয়। হারুন আর রশিদ প্রতিদিন ফজরের আজান হলে ঘুম থেকে উঠে নামাজ আদায় করেন, তারপর সকালে যাবতীয় কাজ শেষ করে যথাসময় অফিসে যান আসেন। হারুন আর রশিদ নিয়মিত সালাত আদায় করার মাধ্যমে অর্থাৎ সমানুবর্তী হয়েছেন এবং কারণ সালাত নির্ধারিত সময়ের মধ্যে আদায় করতে হয়। এ মর্মে আল্লাহ বলেন, নির্ধারিত সময়ে সালাত আদায় করা মুমিনের জন্য কর্তব্য। সূরা আন-নিসা একশো তিন। তারপর একটু লিখে দিতে পারো আর কি। এই ছিল আজকের মতো। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।